ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না।
ইসলামের সৈনিকরা কোথায়?
এই যে আমি নু
ঘুমিয়ে থাকার নাই সময়, জেগে ওঠো ওমরের মতো সার হুঙ্কার। জালিমরা পথ পাবে না পালাবার, তুমি দুর্বার সার হুঙ্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় ভাই ও বন্ধুগণ, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আর এই ভিডিওটা যদি আপেল ভাইয়ের কাছে চলে যায় তাহলে ভাই আপনার কাছে এতটুকু রিকোয়েস্ট করবো, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আপনাকে নিয়ে ট্রল করার কোনো ইচ্ছা আমার ছিল না, শুধুমাত্র একটু বিনোদনের জন্য আমি এই অভিনয়টা করলাম। আমি চাই যে আপনাকে পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আনাচে কানাচে যারা রয়েছে সবাই আপনাকে চিনুক, আপনার যে হিমালয় শিল্পী গোষ্ঠী রয়েছে এটাও চিনুক। প্রচার প্রসারের স্বার্থে আমি একটু ভিডিওটা নিয়ে বিনোদন করার চেষ্টা করেছি। দর্শক, আপনাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিও সম্পর্কে একটা লাইন কমেন্ট বক্সে মতামত জেনে যাবেন। পরিশেষে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।